আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? বাংলাদেশ কনসুলেট জেদ্দা টিম জিজান সফরে আসছে। আপনারা যারা অনেকদিন যাবৎ কনসুলেট টিমের অপেক্ষায় ছিলেন তাদের জন্য খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যাদের পূর্বে পাসপোর্ট রিইস্যু করতে জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে এবং যারা নতুন করে পাসপোর্ট রিইস্যু করতে জমা দিতে চান তারা জমা দিতে পারবেন। যারা সাধারণ কর্মী তাদের ক্ষেত্রে একশো পঁচিশ রিয়াল ফি এবং যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে চারশো পনেরো রিয়াল ফি। তাছাড়াও রয়েছে ফাইনাল এক্সিট আবেদনের সুযোগ। যারা দ্রুত ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে চান তারা ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। তাছাড়াও যারা ট্রাভেল পাস নিতে চান তারা ট্রাভেল পাস নিতে পারবেন। ট্রাভেল পাস নেওয়ার ক্ষেত্রে একশো পাঁচ রিয়াল ফি লাগে। তাছাড়াও রয়েছে নবজাতকের এমআরপি পাসপোর্ট। যারা নতুন নবজাতকের এমআরপি পাসপোর্ট করতে চান করতে পারবেন। তাছাড়াও রয়েছে শ্রম কল্যাণ সেবা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ সোনালী ব্যাংকের যাবতীয় সেবা এবং আইনি সহায়তা প্রদান। যাদের আইনি সহায়তার প্রয়োজন তাদেরকে আইনি সহায়তা প্রদান করা হবে। আপনারা সবাই আমন্ত্রিত। স্থান হ্যাপি টাইম পার্ক সংলগ্ন ক্লাব, বলদিয়া অফিসের সামনে, সাগরের পাড়ে। তারিখ বিশ ও একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, রোজ শুক্র ও শনিবার। আমি আমার ডেসক্রিপশন বক্সে তারিখ, স্থান, সময় সবগুলো ভালোভাবে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সবগুলো ডিটেলসে পেয়ে যাবেন। তাছাড়াও যাদের দূতাবাসে যে সেবার প্রয়োজন, যার যে প্রয়োজন সেই প্রয়োজনই আপনারা দূতাবাসের কাছে যেতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত সেবাটি আপনি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ।